Have মানে আমার আছে, আমার আছে, আমাদের আছে, we have. আমার একটা কলম আছে, I have a pen. আমার একটা কলম আছে, আমার একটা পেন্সিল আছে। আমার কোনো কলম নেই, আমার কোনো পেন্সিল নেই। এই দেখো একটা ঘড়ি, আমার একটা ঘড়ি আছে, I have a clock. হইতে আমার কোনো ফ্যান নেই, আমার একটা বাতি আছে, ওখানে বাতি আছে, তাহলে বল আমাদের কোনো বাতি নেই। আমার জ্ঞান আছে, আমার টাকা আছে। ডু অর্থ করা, যাওয়া কি? গো অর্থ যাওয়া, গো অ্যান্ড গন। তার আসা, কাম অর্থ আসা, কাম কেম কাম। তারপর সাহায্য করা।